আসসালামু আলাইকুম। আশা করি যারা ইমু ব্যবহার করেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চরম 6টা সেটিং আপনাদেরকে দেখাবো যেগুলো অন করলে আপনার খুবই উপকার হবে। ইমুতে চলে যাব, আমি অ্যান্ড্রয়েড দিয়ে দেখাচ্ছি, আপনার অ্যাপেল হলে অবশ্যই অ্যাপেল দিয়ে করবেন। আচ্ছা, ইমুতে চলে আসছি। প্রথমে আপনি আপনার ফোনের যে প্রোফাইল পিকচারটা আছে সেটাতে ক্লিক করবেন। আমি আমার প্রোফাইল পিকচারে ক্লিক করতেছি। তো নাও এখন আমি আমার প্রোফাইল পিকচারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে ডাইরেক্টলি সেটিংটা চলে আসছে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার ভিতরেই আছে, এটাতে ক্লিক করব। সেটিংটা কিন্তু চলে আসছে। আর যদি এখানে সেটিংটা না পান সেই ক্ষেত্রে আমি আবার ব্যাকে চলে আসতেছি। আপনাদের যদি এখানে এটা না থাকে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যদি এই লিস্টে না থাকে, তাহলে সেটিংয়ে ঢুকবেন, ঢুকে এই যে প্রাইভেসি যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই সেটিংটা পেয়ে গেছেন। তো এখন আমার কি করতে হবে, check out personalize security and privacy recommendation view, view লেখা আছে, নীল কালার যে এরিয়াটা আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে 6টা অপশন চলে আসছে। আমি 6টা অপশন ধীরে ধীরে বুঝাচ্ছি আপনাদেরকে। এই কর্নারে দেখেন বাম পাশে নীল কালারে এনাবল লেখা আছে, এটা এনাবল ক্লিক করলে এনাবল হয়ে যাবে। প্রথমটা হচ্ছে টাইম মেশিন। টাইম মেশিন যদি অন রাখেন তাহলে কারোর সাথে চ্যাট করেন একবারই আপনি কি করতে পারবেন, সবগুলো একসাথে মার্ক করে ডিলিট করে দিতে পারবেন। সেক্ষেত্রে আর আপনি সিঙ্গেল সিঙ্গেল ডিলিট করা লাগতেছে না। 2 নম্বর সেটিং হচ্ছে ব্লক স্ক্রিনশট ফর চ্যাট। আপনি যদি কারোর সাথে চ্যাট করেন সে আপনার স্ক্রিনশট নিতে পারবে না চ্যাটগুলো, বুঝতে পারছেন? 2 নম্বর এটা যদি আপনি এনাবল করে দেন, চালু রাখেন, শুধু কর্নারটা নীল কালার জায়গাটা ক্লিক করলে আপনার চালু হয়ে যাবে, আর কোনো কাজ নেই। 3 নম্বর হচ্ছে block share download and copy. এটা যদি আপনি এনাবল করে রাখেন, চালু করে রাখেন, সেক্ষেত্রে আপনি কেউ আপনার এই চ্যাটগুলো শেয়ার করতে পারবে না কারো কাছে, ইভেন কি ডাউনলোড করতে পারবে না আপনার এই চ্যাটগুলো, এবং এটাকে কপি করে লিঙ্ক কারো কাছে শেয়ার করতে পারবে না, এটা যদি আপনার চালু থাকে। 4 নম্বর হচ্ছে ব্লক স্ক্রিনশট ফর কল। এটা যদি আপনি চালু রাখেন তাহলে আপনার কল কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আপনি অনেক সময় কলে থাকেন, আপনার নামটা কেউ স্ক্রিনশট নিল, আপনার কলটা কেউ স্ক্রিনশট নিল, এটা যদি আপনি চালু রাখেন তাহলে কেউ আর স্ক্রিনশট নিতে পারবে না। 5 নম্বর সেটিং, 5 নম্বর সেটিং হচ্ছে add me by phone number. আমার অলরেডি অন করা আছে, এটা যদি অন থাকে তাহলে অপরিচিত নাম্বার, গ্রুপ সর্বপ্রথম পারমিশন নিতে হবে আপনার কাছে, তারপরে অ্যাড হতে হবে। এটা এই 5 নম্বর এটা, বা আপনার ইমুতে অ্যাড হতে পারবে না। 6 নম্বর লাস্ট অ্যান্ড ফাইনাল যে অপশনটা সেটা হচ্ছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ইমুর যে প্রোফাইল পিকচারটা আছে এটা কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আশা করি এখান থেকে যদি একটা সেটিং আপনি চালু করে উপকৃত হন অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।